হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু দারুণ একটা রেসিপি সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর হচ্ছে প্রচণ্ড রকমের গরম পড়েছে, তো মনে হচ্ছে যেন হালকা কিছু একটা খাই। খুব ভারী তেল মশলা দিয়ে কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তো আমি এখন একটা দারুণ খাবার তৈরি করতে চলেছি। এই যে এটা আশা করি সবাই চিনতে পারছে, এটা হলো সুইট কর্ন নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন আমি একটা দারুণ রকমের চাট তৈরি করব, ঠিক আছে? খুব একদম টেস্টি রকম হবে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই কর্নগুলোকে আগে একটু ধুয়ে নিতে হবে। যেহেতু মার্কেটের থেকে আনা তো একটু ভালো করে ধুয়ে নিতে হয়। এখানে একটা বাটির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দেবো, একটু সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ বাকি কাজগুলো গুছিয়ে নিই। কর্নগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন এটা জলটা ঝারিয়ে নিতে হবে ভালো করে। তো এই যে আমি এখন কিন্তু বাকি সামগ্রীগুলো রেডি করে নিয়েছি। পেঁয়াজ এই যে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা পাতিলেবু নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যে যেরকম ঝাল খায় সেই মতো ঝাল দিতে হবে। আর এখন এটার কিন্তু জল ঝাড়ানো হয়ে গেছে, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এবারে লেবুর রসটা দিয়ে দিতে হবে চেপে। আগে দেখি কীরকম টক হয়েছে, পরে তারপরে লাগলে আবার দেবো। এবারে দিয়ে দেবো বিট নুন।
একটু ভাজা মশলার গুঁড়ো, এর মধ্যে গোটা জিরে আর গোটা ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা। এবার সব কিছু একসঙ্গে মাখতে হবে ভালো করে। ঘরে তেল মশলার খাবার খেতে না ইচ্ছা করলে এইভাবে কিন্তু হালকা ফুলকা একটু চাট তৈরি করে খাওয়াই যায়, বেশ ভালোই লাগে খেতে। এটা একটু মুখরোচক হয় আর গরমের মধ্যে বেশ ভালোও লাগে খেতে এটা। আর একটু ভাজা মশলা দিতে হবে। এবারে দেখি নুনটা ঠিক আছে নাকি, আর একটু নুন লাগবে। টকটা ঠিক আছে, হাফ লেবু দিয়েছি ওতেই হয়ে গেছে, আর টক দেবো না। এইভাবে কিন্তু আপনার বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। আগামী দিন আবার আসছি নতুন কিছু নিয়ে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।